রাসূল জন্মগ্রহণ করেছেন যেই মাসে, সেই মাসটার নাম কি? রবিউল আউয়াল। সোমবার, এইটার ক্ষেত্রে কোনো দ্বিমত নাই, একতেলাফ নাই। কিন্তু বারের ক্ষেত্রে একতেলাফ আছে। প্রচলিত বার বা তারিখ আমরা যেটা জানি সেটা হলো 12ই রবিউল আউয়াল। কিন্তু কেউ বলেছেন 9 রবিউল আউয়াল, আবার কেউ বলেছেন 13ই রবিউল আউয়াল। কিন্তু প্রচলিত যেটা সেটা হচ্ছে 12 রবিউল আউয়াল। রবিউল আউয়াল মাসের সোমবারে আল্লাহ রাসূল জন্মগ্রহণ করেছেন আরব ভূখণ্ডে, মক্কা নগরীতে, মা আমেনার গর্ভে। রাসূল যখন তার মায়ের গর্ভে, তখনই তার বাবা আব্দুল্লাহ দুনিয়ার জগৎ ছেড়ে পরপার জগতে ইন্তেকাল করিয়েছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কথা ঠিক কিনা? তাহলে মানুষ জন্মের পরে এতিম হয়, আর বিশ্বজাহানের নবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মের আগেই এতিম। তাই আল্লাহর রাসূল বলেছেন, ফাআম্মাল ইয়াতিমা ফালা তাকহার, এতিমকে তুমি ধমক দিও, আর এতিম পাইলে আমরা ধমক দেই, দুর্ব্যবহার করি, করি কিনা? এতিমের মাল পাইলে লুটে পুটে খাওয়ার তালে ধান্দায় থাকি, এরকম নাই? এতিমকে মহাব্বত করবেন, কারণ বিশ্বজাহানের নবী ছিলেন এতিম। এতিমের এতটাই গুরুত্ব, কোন এতিম সন্তানের প্রতি যদি আপনি তার মাথায় হাত বুলিয়ে দেন, যতগুলা আপনার হাত, যতগুলা চুলের উপর দিয়ে হাত চলে যাবে, অতিবাহিত হবে, ততগুলা সগীরা গুনাহ মাফ হবে। আমার ভাইরা, অতএব বিশ্বজাহানের নবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ছিলেন এতিম। তার মা হলো আমেনা, বাবা হলো আব্দুল্লাহ। আল্লাহ রাসূলের বয়স যখন 6 বছর, তখন তার মা আমেনাও দুনিয়ার জগৎ থেকে চলে যায়, ইন্তেকাল ফরমায় হয়, হয় কিনা? আমরা জানি এই 6 বছরের ভিতরে 5 বছর আল্লাহর নবী যার কাছে পালিত হন তিনি হলেন হালিমাতুস, নাম কি? তার কাছে লালিত পালিত হয় কত বছর? 6 থেকে যদি 5 চলে যায় তাহলে মায়ের কাছে থাকলো কত বছর?
জন্মের আগেই বাবা হারা, জন্মের বাল্যকাল অতিবাহিত হতে না হতেই মা হারা, সেই নবীর লালন পালনের দায়িত্ব নেই কারা? তার দাদা আব্দুল মুত্তালেব। কি আপনারা একটু হাই হ্যালো করেন, সিরাত শিখতে হবে তো। আব্দুল মুত্তালিব তিনিও মারা যান 8 কিংবা 9 বছর বয়সে। তারপরে দায়িত্ব এসে যায় তার চাচা আবু তালেবের কাছে। আচ্ছা, আবু তালেবের কাছে আল্লাহ রাসূল ইসলামের দাওয়াত দিয়েছিল কিনা? চাচা কি মানছে? মানে নাই। তাহলে এই ইতিহাস থেকে আপনি এইটাই প্রতীয়মান হবেন। আমরা অনেকে দোষ দেই, সমালোচনা করি, একজন আলেমের সন্তান বেআলেম হতে পারে, হতে পারে কিনা? আবার একজন বেআলেমের ঘরে আলেম তৈরি হতে পারে। আমরা অনেকে সমালোচনা করি, এই আপনি যে হুজুর, আপনি যে আলেম, আপনার সন্তান নামাজ পড়েন, আপনি কেমন হুজুর? কি বলে কিনা? আপনি যে এত বড় হুজুর, আপনার চাচা জেঠা নামাজ পড়ে না, আপনি কেমন হুজুর? আপনি তাবলিগ করেন, দাওয়াত করেন, আপনি এত বড় বক্তা, আপনার বাড়ির ভিতরে আপনার তারাই তো হেদায়েত হয় নাই। তাহলে বিশ্ব জাহানের নবী রাসূলুল্লাহ সাল্লামের চাচা আবু তালেব সেই ইসলাম ধর্ম গ্রহণ করে নাই। আমার ভাইয়েরা, সেই আবু তালেব আল্লাহ রাসূলকে ভালোবাসেছিলেন, কিন্তু ইসলামকে ভালোবাসে নাই। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 17 বছর বয়সে একটা সংগঠন করেছিলেন, তার নাম কি? কথা বলেন। হিলফুল ফুজুল মানে শান্তি সংঘ, মানে কি? তাহলে আল্লাহ রাসূল যদি সংগঠন করতে পারে, তাহলে আমাদের সংগঠন করার দরকার আছে কিনা? এখনো অনেকেই তারা বলে যে টুপিওয়ালা হুজুর গো আবার কিসের সংগঠন, বলে না? এই পাগলের গোষ্ঠী তাদেরকে বলতে চাই, বলে চাই, তুমি যদি শিক্ষিত মেধাবী হয়ে থাকো, তুমি কমপক্ষে গুগলে ইন্টারনেটে করে দেখো, আল্লাহর নবী 17 বছর বয়সেই সংগঠন করেছিলেন, তার নাম হিলফুল ফুজুল। আচ্ছা, আল্লাহ রাসূল নবুয়ত প্রাপ্ত হয় কত বছর বয়সে? 40 বছর বয়সে। 40 থেকে 17 গেলে মাঝখানে থাকে কত বছর?
23 বছর। সংগঠন করার, নবুয়তের আগে সংগঠন করার 23 বছরে ইসলামের জন্য, দ্বীনের জন্য তেমন কিন্তু বেশি একটা উপকার হয় নাই। এই 40-এর আগেই আল্লাহ রাসূল বিবাহ করেছিলেন। আমরা যেটা প্রচলিতভাবে জানি যে নবীর বয়স যখন 25 তখন তিনি বিয়ে করেন। কিন্তু এখানে আরো এক খেলাফ আছে যে কেউ বলেছেন আল্লাহ রাসূল 23 বছর বয়সেও বিয়ে করেছেন। 23 হোক 25 হোক, রাসূল 40-এর আগেই বিয়ে করেছেন। আর আমাদের দেশে অনেকে আছে এই সুন্নত পালন করতে চায় না। একটা ছেলে মাস্টার্স ডিগ্রি কামিল পাশ করতে গেলে তার বয়স 24, 25, 26, 27 পর্যন্ত লেগে যায়। এই মাস্টার্স ডিগ্রি কামিল পাশ করার পরেও অনেক গার্ডিয়ান আছে, তারা বলে যে করে পাস, ছেলে কি করে? তো কোনো কিছুই করে না। ওই ছেলে নিজের পায়ে দাঁড়াক, তারপরে বিয়ে করুক। কথা বলেন ঠিক কিনা? যেই রাসূলের বাবা নাই, মা নাই, গার্ডিয়ান নাই, সেই রাসূলের পায়ে না দাঁড়ানোর আগেই বিয়ে করেছিলেন কাকে? সবচেয়ে ধনাঢ্য মহিলা আম্মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। কথা বলেন ঠিক কিনা? তাহলে আমাদের এইটা শিখতে হবে যে সামর্থ্যবান হইতে হবে, যে নিজের পায়েই দাঁড়াতে হবে, তারপরেই বিয়ে করতে হবে। এইটা লালন করা যাবে। যুবক ভাইয়ারা, এই জন্য সময় অনুপাতে ম্যারেজ করা, নিকাহ করা, শাদী করা এটা সুন্নত। আর এই সুন্নত পালন করার ক্ষেত্রে বাধা হলো বর্তমান শিক্ষিত সমাজ। ছেলের বয়স 30, 35, 40-এর বর্ডার পার হয়ে গেছে, তারপরও বিয়ে কি হয়? কি হয় না? আমার ভাইরা, অতএব 40 বছর বয়সে আল্লাহ রাসূলের কাছে নবুয়তের মাধ্যমে নবী ঘোষণা দেন কে? আল্লাহ। সারা আরব জাহান যখন জাহিলিয়াতের কার্যকলাপ, মানুষের ভিতরে হানাহানি, রাহাজানি, অগ্নুৎপাত, বিভিন্ন রকমের কেলেঙ্কার যখন সমাজের ভিতরে প্রতিষ্ঠিত হয়, এই সমস্ত অশান্তিকে নিরসন করার জন্য আল্লাহ রাসূল হেরা গুহায় ধ্যানমগ্ন থাকতেন যেন এর সমাধান হয়। আর আল্লাহ তাআলা জিবরিল আমিনের মাধ্যমে কোরআন নাজিল করে সমাধান করে দেন। এই জন্য বিশ্বজাহানের নবী সারা পৃথিবীর জন্য রহমতের দলিল। সূরা আম্বিয়া 107 নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে রাসূল, আমি আপনাকে বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ পাঠিয়েছি। তাহলে নবী মুহাম্মদ সারা বিশ্ববাসীর জন্য রহমত। সেই রহমতের নবীকে নিয়ে জমিনে মোমেন শাহির হইছে মহিলা কবি লেখিকা তাসলিমা নাসরিন নবীর চরিত্রকে নিয়ে কালিমা লিপন করে নবীর চরিত্র নিয়ে অপবাদ দেয়। কথা বলেন ঠিক কিনা? 96 ভাগ মুসলমানকে আমি এই দেশে সামাজিক যোগাযোগ মাধ্যমে মতো ব্যক্তির এই ব্যক্তিও কিনা আল্লাহ রাসূলের চরিত্রকে নিয়ে, আদর্শকে নিয়ে কটাক্ষ করে। কথা বলেন ঠিক কিনা? আমরা কোন দেশে বসবাস করি, কোন দেশে আমরা সিরাত নিয়ে আলোচনা করি, নবীর বুঝতে হবে, সুরত বুঝতে হবে, সুন্নত বুঝতে হবে, নবীকে মহাব্বত করতে হবে, হবে না? আমার ভাই ইমরান হোসেন সাইফি হাফিজাহুল্লাহ উনি একটা হাদিস পড়েছিলেন, সময় শেষ হওয়ার কারণে হাদিসটা বলতে পারে নাই, ওটা আমি শুনেছি। ওয়ান আনাস মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين। অর্থাৎ হযরত আনাস তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন আল্লাহ রাসূল বলেছেন, তোমরা ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমি নবীকে তোমাদের বাবা, তোমাদের সন্তান, এমনকি সারা সকল মানুষের থেকে আমাকে অধিক ভালো না বাসো। তাহলে আপনার বাবার থেকে, মার থেকে, সন্তান সন্ততি, পৃথিবীর সকল মানুষের থেকে সবচেয়ে বেশি ভালোবাসতে হবে কাকে? আল্লাহর নবীকে। সেই নবীকে ভালোবাসে না, সেই নবীকে ভালোবাসে না, বিশ্বজাহানের নেতাকে ভালোবাসে না, আর দুনিয়ার পচা নেতাদের ভালোবেসে জীবন দিয়ে তাকে। কথা বলেন ঠিক কিনা? তুমি যদি মুসলমান হও, তুমি যদি রাসূলের উম্মত হও, তোমাকে ভালোবাসতে হবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু, তাহলে তুমি নাজাত পাবে। নবীর উম্মত যারা নবীকে মহব্বত করেন তারা, আর নবীর প্রত্যেক উম্মত যারা, তারা জান্নাতে যাবেন। সুবহানাল্লাহ কোন। আমার তেলাওয়াতকৃত হাদিস, আল্লাহ রাসূল বলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা।
আমার প্রত্যেকটা উম্মত জান্নাতে প্রবেশ করবে ইল্লা মান আবা, তবে অস্বীকারী যারা, ডেনাইকারী যারা, কাফের বিদিন যারা, তারা ছাড়া। ক্বালু ইয়া রাসূলুল্লাহি ওয়া মান ইয়াবা, সাহাবারা বললেন ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল, কারা আবা অস্বীকারী? আল্লাহ রাসূল বলেন ক্বালা মান আতাআনি দাখালাল জান্নাহ, যেই ব্যক্তি আমাকে আনুগত্য করে দাখালাল জান্নাহ, সে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ বলেন। ওয়া মান আসানি ফাকাদ আবা, আর যে ব্যক্তি আমার অবাধ্য হয় সেই অস্বীকার করে জান্নাতে যাইতে, সেই অস্বীকার করে। আমার ভাইয়েরা, নবীকে আনুগত্য আপনি কিভাবে করবেন? নবীকে আপনি কিভাবে অনুসরণ করবেন? আল্লাহ তাআলা সূরা আলে ইমরানের 31 32 নম্বর আয়াতে কারিমায় সুন্দর করে কুল শব্দের মাধ্যমে জানায় দেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, হে রাসূল আপনি তাদেরকে, আপনার উম্মতদেরকে বলে দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসো, হে রাসূল আপনি বলে দেন, ফাত্তাবিউনি, তোমরা আমাকে অনুসরণ করো। যদি তোমরা আমাকে অনুসরণ করো, ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তোমাদের ভালোবাসবেন, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আর তিনি তোমাদের অপরাধ সমূহ গুনাহ সমূহ ক্ষমা করে দিবেন। তাহলে নবীকে যদি আপনি অনুসরণ করেন, আল্লাহ আপনাকে ভালো বাসবেন। আর ভালোবাসা আছে যেখানে, উপহার আছে সেখানে। কি উপহার? যে আল্লাহ আমাদের গুনাহসমূহ মাফ করে দিবেন। আল্লাহ আমাদের কেন গুনাহসমূহ মাফ করে দিবেন? আমার ভাইরা, আল্লাহু গফুরুর রহিম, আর আল্লাহ হলো অতীব ক্ষমাশীল, অতীব দয়ালু। ক্ষমাশীল আল্লাহ ছাড়া কেউ না, দয়াবান আল্লাহ ছাড়া কেউ না। আল্লাহ ছাড়া ক্ষমাশীল কেউ আছে কি? দয়াবান আল্লাহ। এই যে প্রচন্ড গরম চলমান, তাপদাহ চলমান, এই তাপদাহ কমা দেয় কে? এই জন্য আল্লাহর নাম রহিম। আমরা ইয়ারপরে আল্লাহ আমাদেরকে বাঁচায় রাখতেছে, এটা আল্লাহর দয়া না? আল্লাহ আমাদের ক্ষমা করতেছেন, এই জন্য আল্লাহ গফুর, আল্লাহ গফুর। সে আল্লাহ তাআলা পরবর্তীতে বলেন, কুল আতিউল্লাহ ওয়ার রাসূল আপনি বলেন, তোমরা আল্লাহর আনুগত্য করো এবং তার রাসূলের আনুগত্য করো। আল্লাহর আনুগত্য, রাসূলের আনুগত্য করা উম্মতে মুহাম্মদী প্রত্যেকটা মুসলমানের জন্য ফরজ। প্রত্যেকটা মুসলমানের জন্য কি ফরজ না? এখন আল্লাহর আনুগত্য আপনি কিভাবে করবেন? রাসূলের আনুগত্য আপনি কিভাবে করবেন? আল্লাহর আনুগত্য ওইভাবেই করতে হবে, আল্লাহ যা করতে বলেছেন সেটা করা, আর আল্লাহ যা নিষেধ করেছেন এটা হলো ছাড়া, বাদ দেওয়া। এটাই হচ্ছে আনুগত্য করা। আল্লাহ রাব্বুল আলামিন সালাতের ব্যাপারে নির্দেশ দিয়েছেন, আদেশ করেছেন, এজন্য হবে। কেউ যদি পড়ে মুসল্লি যদি না হয়, সে আল্লাহকে মানল কি? কথা বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বান্দা বান্দিদেরকে বলেছেন, লা তুশরিক বিল্লাহ, শিরক করিও না আল্লাহর সাথে। এখন যদি কেউ শিরক করে তাহলে সে আল্লাহকে মানল কি? আল্লাহ সুদ খাইতে নিষেধ করেছেন, মাদকের সাথে সম্পর্ক রাখতে নিষেধ করেছেন, জুয়ার সাথে সম্পর্ক রাখতে নিষেধ করেছেন। এখন কেউ যদি মাদকের সাথে, জুয়ার সাথে, জেনার সাথে, সুদ, শিরকের সাথে সম্পর্ক করে, সে কি আল্লাহকে মানলো? মানলো না। রাসূলকে আনুগত্য করা কি? রাসূল যা দিয়েছেন ওগুলো আপনি গ্রহণ করবেন, মানবেন। রাসূল যা নিষেধ করেছেন আপনি ছাড়বেন। এর দলিল সূরা হাশর 7 নম্বর আয়াত শেষের দিকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমা আতাকুমুর রাসূলু ফাখুযু ওমা নাহাকুম আনহু ফান্তাহু। নবী তোমাদের যা দেন তা তোমরা গ্রহণ করো, আর নবী তোমাদের যা নিষেধ করে তোমরা তা ছাড়ো। নবী আমাদের কি দিয়েছেন সেটা আমাদের গ্রহণ করতে হবে। আচ্ছা, সময় যেহেতু কম, আপনাদেরকে একটা জিনিস বলি। আমরা মুসলমান, আমরা রাসূলের উম্মত, আমাদের মুখের ভিতরে সার্বক্ষণিক সুন্নত কয়টা আছে বলেন তো? কয়টা আছে? পাঁচটা। এই মুখমণ্ডলের ভিতরে, তার ভিতরে অন্যতম সুন্নত হলো দাড়ি মোবারক লম্বা করা, দাড়ি কি আর গুফ খাটো করা। এখন আমাদের সমাজে কেউ কেউ বলে যে বাঙালির বুঝ দাড়ি কাইটা রাখে, বলে না যে বাঙালির বুঝ দাড়ি কেটে রাখে মুছ। আচ্ছা, যারা দাড়ি কেটে মুছ রাখে তারা কি নবীর সুন্নতকে মানলো? সুন্নত গ্রহণ করলো? তাহলে তারা নবীকে মানলো না, অবাধ্য। আর যারা অবাধ্য তারা আল্লাহর জান্নাতে যাইতে পারে না। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন পরবর্তীতে বলেন, ফাইন তাওয়াল্লাউ সুতরাং তোমরা যদি মুখ ফিরিয়ে নাও, এগুলো যদি তোমরা পালন না করো, ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন, সুতরাং নিশ্চয় আল্লাহ তাআলা কাফেরদেরকে ভালোবাসে না। তাই আমরা কেউ কাফের হইতে চাই না। আমরা কি হতে চাই? আল্লাহর বান্দা নবীর উম্মত হতে চাই। নবীর উম্মত যদি হতে চাই তাহলে আমাদেরকে নবীর সুন্নত মানতে হবে, নবীর সুন্নত মানতে হবে। আমাদের সমাজে অনেক অনেক জেনারেল শিক্ষিত ব্যক্তি বলে থাকে যে টুপি পরা এটা হুজুর্গ কাম, দাড়ি রাখা এটা হুজুর্গ কাম, এটা আমাদের না। বলে কি না? হুজুর যারা তারাই টুপি পরবে, তারাই ঢিলা ঢালা পোশাক পরে, তারাই দাড়ি রাখবে। কিন্তু না, আমার ভাইয়ারা, সুন্নত এটা পালন করতে হবে। আল্লাহ রাসূল বলেছেন যে আমার উম্মতের শেষ সময়ের বিকৃত সময়ের ভিতরে, একেবারে নিকৃষ্ট সময়ের ভিতরে কোন ব্যক্তি যদি একটা সুন্নতকে আঁকড়ে ধরে, সে 100 গলা কাটা শহীদের সমতুল্য সওয়াব পাবে। সুবহানাল্লাহ বলেন। তাহলে একটা সুন্নতের যাজা কত? 100 শহীদের সমান মর্তবা। তাহলে আমাদের সুন্নত ছাড়া যাবে? সুন্নত ছাড়া যাবে না। আজকে এই সুন্নতের কারণে, এই টুপির কারণে, এই দাড়ির কারণে, এই আবাজ উব্বা পরার কারণে হাজার বর্গ মাইলের এই দেশে আমরা 17টা বছর এই টুপির কারণে, দাড়ির কারণে আমাদেরকে দিত এরা জামাতে ইসলাম। কথা বলেন ঠিক কিনা? আজকে আমাদেরকে দিত এরা রাজাকার। তাদেরকে বলে যায়, ওরে ভাই, তুমি বাংলাদেশের নাগরিক, তুমি মুসলমান, ঠিক আছে, তুমি নবীর উম্মত, তুমি কেন বুঝো না দাড়ি নবীর সুন্নত? দাড়ির লম্বা হওয়ার কারণে বলতো জঙ্গি। আপনারা কি কথা বলেন ঠিক কিনা? বলে নাই? এই অপবাদ যারা দেন তাদেরকে বিনয়ের সহিত অনুরোধ করব যে আজকে যেই দলের ট্যাগ লাগাচ্ছেন সেই দলের আদর্শ হচ্ছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ। নবীর আদর্শ ছাড়া আপনি আমি কখনো পার হতে পারবো না। তো আল্লাহ তাআলা আমাদেরকে সেটা বোঝার তৌফিক দান করুক, বলেন আমিন। আমি আর লম্বা চওড়া কথা বাড়াচ্ছি না। আমি রাসূলের সিরাত থেকে আপনাদের এইটাই মেসেজ দিচ্ছি যে সবচেয়ে বড় আদর্শ হচ্ছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ। সূরা আহজাব 21 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। অবশ্যই আল্লাহ রাসূলের মধ্যে রয়েছে তোমাদের জন্য উত্তম আদর্শ। আর নবী কেমন? ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। সর্বোচ্চ চরিত্রের অধিকারী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতএব তার চরিত্র হলো কোরআনের মতো। কোন এক সাহাবা আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেন, হে উম্মুল মুমিনিন, বিশ্ব নবীর চরিত্র কেমন ছিল? আল্লাহ রাসূলের চরিত্র কেমন ছিল? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, তার চরিত্র ছিল কোরআনের মতো। তার চরিত্র কোরআনের মতো। যেই নবীর চরিত্র ছিল কোরআনের মতো, সেই নবীর চরিত্র আমাদের লালন করতে হবে, হবে কিনা? একটু তাকবীর দেন, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, তোমার নেতা আমার নেতা বিশ্বনবী মোস্তফা। সেই নবীর আদর্শ গঠন করতে হবে এক নাম্বার। সেই নবীর চরিত্র এক নাম্বার। যেই নবীর চরিত্রের ভিতরে কোনো দাগ, কালিমা, আবর্জনা ছিল না, সেই নবীর চরিত্র যদি গঠন করতে পারে, জীবন শাইন হয়ে যাবে। জীবন কি হয়ে যাবে? এ যুবক ভাই, তোমাদেরকে বলি, তুমি নবীর উম্মত, তুমি নবীর সুন্নত মানবা। চুলের ভিতরে কাটিং, সুন্নতি কাটিং হলো তিনটা, যে কোনো একটা আমরা লালন করি, তিনটা পারি না। আর আজকে যুবকদের ভিতরে দেখা যায় সুন্নতের চুলের কাটিং নাই, দুনিয়ার চুলের কাটিং যেইগুলাই এইগুলাই বেশি। কথা বলেন ঠিক কিনা? আরে তুমি নবীর উম্মত, তোমার মাথার কাটিং এর ভিতরে মেসির কাটিং কেন, নেইমার নেই, হ্যাঁ, রোনালদোর কাটিং কেন থাকবে? এগুলো কি রাখা যাবে? না, রাখা যাবে না। এ যুবক ভাই, দাড়ি নবীর সুন্নত, দাড়ির ভিতরে ওই যে দেওয়া, এটা সুন্নত না। আজকে ফ্যাশন শো দাড়ি নাই, দাড়ি নাই। আল্লাহ রাসূল বলেন, মান আহাব্বানি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আমার সুন্নতকে ভালোবাসে, ভালোবাসে, আর যে আমাকেই অধিক ভালোবাসে সে জান্নাতে আমার সাথে থাকবে। তো অতএব জান্নাতে নবীর সাথে আমরা কারা কারা থাকতে চাই? আল্লাহ আপনি আমাদের হাতগুলোকে দেখতেছেন, ফেরেশতারা লিখতেছে, আল্লাহ আপনি কবুল করেন, বলেন আমিন।